হাই গাইস ওয়েলকাম টু মাই চ্যানেল এগেন তো দেখো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে তো আজকের এই ভিডিওটাতে আমরা মূলত আলোচনা করব সমস্ত অঙ্গনওয়াড়ি চুক্তিভিত্তিক এবং অস্থায়ী কর্মীদেরকে নিয়ে তো বিশেষ করে যে এই আপডেটটা সেটা হচ্ছে তো তোমরা জানো যে ইলেকশনের পর সরকার গঠন হওয়ার পরও কিন্তু আজ থেকে দু তিন মাস কিন্তু অলরেডি পার হয়ে গেছে তো যেখানে আমরা দেখেছি এবং বাজেটও পেশ করা হয়েছে সেই বাজেটেও কিন্তু আমরা দেখলাম যে অঙ্গনওয়াড়ি কর্মীদের তেমন কোনো কিছু কিন্তু স্পেশালি দেওয়া হয়নি তো এখন কোশ্চেনটি রইল যে যেহেতু অঙ্গনওয়াড়ি কর্মীদের বিভিন্ন রাজ্য সরকারের দ্বারা বেতনটা বৃদ্ধি করানো হয়েছিল কিন্তু লাস্ট দু হাজার কর্মীদের বেতন বৃদ্ধি ইনসেন্টিভ অ্যাড করা হয়েছিল কিন্তু তারপর থেকে অঙ্গনড়ি এবং আশাকর্মী বলো বা বিভিন্ন রকমের যে চুক্তি অস্থায়ী যে কর্মীরা রয়েছেন তো তাদের কিন্তু কোনো ভাবে করেই বেতন বৃদ্ধি করানো হয়নি তো সেই ক্ষেত্রে সকলের মধ্যে একটা অবশ্যই ক্ষোভ রয়েছে কারণ প্রতিদিনই কিন্তু যে কাজের চাপ সেটা কিন্তু কোনো সময়ের জন্য কমছে না সেটা দিন বা দিন বেড়েই চলেছে তো সেই ক্ষেত্রে এই কাজের চাপ বেড়ে চলেছে বেতন বৃদ্ধি হচ্ছে না তো সেই ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার কী ভাবছে বা কেন্দ্রীয় সরকার দ্বারা কি কর্মীদের বেতন বৃদ্ধি আদৌ সম্ভব রয়েছে এই দু হাজার চব্বিশে এই বিষয়টা নিয়েই লেটেস্ট একটা আপডেট উঠে আসছে সেই আপডেটটা ভিডিওতে আমরা আলোচনা করব তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করবে নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য তো চলো সমস্যা না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক তো দেখো এখানে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আপডেটটি সেই আপডেটটি হচ্ছে দু হাজার আঠারোর কথা যদি আমরা বলি তো দু হাজার আঠারোতেও কিন্তু কর্মীদের যে বেতন সেটা কিন্তু অক্টোবর মাসের সময় কিন্তু হয়েছিল মানে পুজোর আগে আগে কিন্তু সেই বেতন বৃদ্ধিটা আমরা দেখতে পেরেছিলাম কেন্দ্র সরকারের দ্বারা ঠিক আছে আর যদিও কি না কেন্দ্র সরকারের যদি বেতন বৃদ্ধি করানো হয় তো সেটা শুধুমাত্র একটা রাজ্যতে সেটা প্রযোজ্য হয় না সেটা কিন্তু বাকি যে রাজ্যগুলো রয়েছে সব রাজ্যের জন্য কিন্তু সেটা প্রযোজ্য থাকে তো সেই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মী আশা কর্মী এবং চুক্তিভিত্তিক কর্মী যারা রয়েছেন তো সকলেরই যদি বেতন বৃদ্ধিটা করানো হয় তাহলে কত টাকা বেতন বৃদ্ধি হতে পারে তো এই বিষয়টা আগে প্রথমত আলোচনা করব এবং এটার সম্ভাবনা কতটুকু রয়েছে সেই বিষয়টাও আমরা কিন্তু আজকের যে লেটেস্ট আপডেটটা রয়েছে সেই আপডেটের মধ্যে ডিসকাস করার চেষ্টা করব তো প্রথমত যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে কত টাকা তো দেখো এর আগে যেরকম তোমাদের হাজার টাকা করে বেতন বৃদ্ধি হয়েছিল তো ঠিক তেমনই কিন্তু এবার যেহেতু জিনিসপত্র দাম বেড়েছে আজ থেকে পাঁচ সাত আট বছর ছয় বছর আগে কিন্তু বেতন বৃদ্ধি হয়েছে তো এখন কিন্তু তখনকার যে মার্কেট ভ্যালুয়েশন ছিল এখন কিন্তু টোটালি ডিফারেন্ট তো সেই দিকে দেখতে গেলে পরে এখন যদি বেতন বৃদ্ধি করানো হয় হলে পরেও কিন্তু আমাদের পনেরোশো থেকে দু হাজার টাকা মতন কিন্তু বেতন এখানে আমরা বৃদ্ধি দেখতে পারি ঠিক আছে এটা কিন্তু এক্সপেকটেশন রয়েছে যে পনেরোশো থেকে দু হাজার টাকা করে কর্মীদের বৃদ্ধি করানো হবে এবং শুধুমাত্র ওই যে বেতন বৃদ্ধি তা নয় স্থায়ীকরণ নিয়েও কিন্তু কর্মীদের মধ্যে একটা আক্রোশ রয়েছে কারণ তারা অনেক রয়েছেন যারা পনেরো বছর দশ বছর ধরে চাকরি করছেন তো সেই ক্ষেত্রে তাদের জন্য কিন্তু অবশ্যই কর মানে পারমানেন্ট করাটা কিন্তু একটা খুবই জরুরি তো সেই ক্ষেত্রে দেখা যাক যে পারমানেন্ট করা হয় কি না কারণ কোন স্কিমের থ্রুতে বেতন বৃদ্ধি করানো হতে পারে সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এবং সেটাই দেখার রয়েছে কারণ বেতন বৃদ্ধি সরকার কিন্তু এমনি কিন্তু কোনো ভাবে করেই করবে না দেখো প্রেশার যখন তৈরি হয় তখনই কিন্তু সরকার বেতন বৃদ্ধির থেকে শুরু করে বাকি যেগুলো করানো হয় ঠিক আছে তো সেই দিক দেখতে গেলে পরে বেতন বৃদ্ধিটা অবশ্যই খুব জরুরি কর্মীদের ক্ষেত্রে কারণ কাজের চাপ বেড়ে চলেছে কারণ অনেক আছে যাদের সংসারটাই কিন্তু এই বেতন দিয়েই চলছে তো সেই ক্ষেত্রে এবং মাঝে মধ্যে আবার এরকমও সমস্যা দেখা যাচ্ছে যেখানে মনে করো কর্মীদের এক মাস দু মাসের বেতন তারা পাচ্ছে না তো এই প্রবলেমগুলোকেও কিন্তু সর্ট আউট করাটা অবশ্যই কেন্দ্র সরকারের দ্বারা দরকার কারণ সেখানে যদিও কিনা না বেতন বৃদ্ধি বা বেতন যে দেওয়া হয় সেখানে কেন্দ্র এবং রাজ্য যুগ্মভাবে করে দেওয়া হয় কিন্তু কেন্দ্র যেহেতু রাজ্য সরকারগুলো বেতন যত যথা সামর্থ্য বেতন তারা বৃদ্ধি করেছেন কিন্তু কেন্দ্র সরকার কিন্তু লাস্ট ছ বছর ধরে কোনো রকম বেতন বৃদ্ধি তারা করেননি তো সেই ক্ষেত্রে বেতন বৃদ্ধিটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ এবং হলে পরে পনেরোশো থেকে দু টাকা করে হতে পারে আর সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টি হলো সেটি হচ্ছে যে কবে এটার সম্ভাবনা কতটুকু রয়েছে দেখো সম্ভাবনা অবশ্যই রয়েছে কারণ দীর্ঘ চার পাঁচ পাঁচ ছ বছর ধরে বেতন যেহেতু বৃদ্ধি করানো হয়নি তো এটা অবশ্যই সম্ভাবনা থাকে যে এখানে বেতন বৃদ্ধিটা হতে পারে ঠিক আছে এবং কবের থেকে সেই বিষয়টাও আমি তুলে ধরলাম যে পুজোর আগে আগে কিন্তু একটা আমরা গুড নিউজ পেয়ে পেয়ে গেলে পরেও পেয়ে যেতে পারি যেখানে পনেরোশো থেকে দু হাজার টাকা কর্মীরা কিন্তু সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বেতন বৃদ্ধি হিসাবে তারা কিন্তু